আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই।
তোমাদের আজকে আমি একটা খুব ভালো খবর দিব। আমার মনে হয় যে খবরটা দিব তোমাদের সেটা তোমাদের কাছে বেস্ট খবর। কেন বললাম বলো তো? কারণ তোমরা আমাকে প্রায় ভিডিওতে কমেন্ট করো, দিদি ভাই দাদা ভাই কবে আসবে। আর আমি জানি যে তোমাদের এই দাদা ভাই কবে আসবে এই খবরটা তোমাদের কাছে বেস্ট খবর। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আজকে বলে দিব যে তোমাদের দাদাভাই আমাকে কি বলেছে, কবে বাড়ি আসবে, কি সমাচার, তো সব কিছুই বলবো। তো দেখো সকালবেলা উঠে আমি কাজকর্ম করতে লেগে পড়েছি। এখন আমি এই পুরো আলনাটা না কাপড়গুলো সব পড়ে গেছিলো, তো সেই পড়ে গেছিলো কাপড়গুলো, তো ভাবলাম যে পুরো এক উপরের থাকটাতে শাড়িগুলো আছে, পরের থাকটাতে নাইটিগুলো, পরের থাকটাতে সায়া আর তোমার এই কুর্তিগুলো রাখবো, আর আমার ব্লাউজগুলো আলাদা জায়গায় থাকে আর কি। তো সেই মতন করেই আমি ভালো করে গুছিয়ে রাখছি। আর আমার কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ঘর গোছাতে অত ভালো পারি না, মানে এরকম না যে সবাই বলবে খারাপ, কিন্তু এরকমও না যে খুব অনেকে দেখবে খুব সুন্দর করে ঘর গোছায়। সত্যি কথা বলতে খুব সুন্দর করে অনেকে দেখবে খুব সুন্দর করে ঘর গোছায়, কিন্তু আমি সেভাবে পারি না ঘর গোছাতে। তো যাই হোক, এখানে দেখো এগুলো সব গোছাবো, গোছানোর পরে আবার একটু ব্যায়াম করব। তোমরা বলো তো আমাকে, আমি তো মোটা হয়ে গেছে, আমি জানি আমার বিয়ের পর দু কেজি ওজন বেড়েছে। এই দুই কেজি ওজন কমানো যে কি কষ্টকর, মানে বলে বোঝাতে পারবো না। আমরা এমন না একটু জল খেলেও আমরা মোটা হই, সত্যি কথা বলতে একটু যদি আমি জল খাই তাহলেও আমি মোটা হয়ে যাই।
সো বন্ধুরা দেখো ব্যায়াম করলাম, আর অবস্থা খালি জাস্ট দেখো পুরো। আজকে মানে এখন বাজে প্রায় সাড়ে আটটা, তো আজকে একটু লেটে উঠেছি, মানে একটু লেটে। আমার সত্যি কথা বলতে ছটা সাড়ে ছটার মধ্যে উঠলেই সব কাজ ঠিকঠাক হয়, যদি সাতটা মানে হয়ে যায় তাহলে সব কাজ এলোমেলো হয়ে যায়। তো এই যে দেখো ম্যাট, এই যে ম্যাটের ঘামে ভর্তি। আর হচ্ছে ব্যায়াম করলাম এখন, তো ব্যায়াম ট্যায়াম করে এখন তাড়াতাড়ি স্নান টান করে কাজকর্মে লেগে পড়বো। আর কুড়ি মিনিটের মতন হয়তো ব্যায়াম করলাম, চল্লিশ মিনিট তোমরা যদি চাও চল্লিশ মিনিট করে ব্যায়াম করবে, চল্লিশ মিনিট করে ব্যায়াম মানে করতেই হয়, ওটা মাস্ট, তারও বেশি করতে পারো, কম করা যাবে না। তো আমার আজকে এরকম কুড়ি পঁচিশ মিনিট হলো, কিন্তু মানে কুড়ি পঁচিশ মিনিটে বেশি হার্ডওয়ার্ক করেছি বলে দেখো জাস্ট অবস্থাটা দেখো, মানে পুরো ঘাম দেখে তোমরা বুঝতে পারছো। আর আমার সকালবেলা করে লেবু জল খেলে অ্যালার্জি ওঠে, মানে কি যে প্রবলেম কি বলবো আর। এই যে দেখো চিয়া সিড এনেছি, একদিনও এখন অবধি খাইনি। এই যে দেখো, এই যে দেখো চিয়া সিড, একদিন অবধি খাইনি। কি বলবো আর, জিনিস আনি খাই না। সব থেকে যেটা বেটার হয় ঘরোয়া লেবু আর মধু দিয়ে গরম জল, কিন্তু আমার মধু খেলে এত অ্যালার্জি ওঠে, এত অ্যালার্জি ওঠে মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে আগে তুলি এটা ম্যাট।
মধু খেলে না বন্ধুরা, লেবু খেলে, ভুল বলেছিলাম একটু। তো যাই হোক, এই যে দেখো গরম জল, গরম জল এখন কি খাবো বলো তো, গ্রিন টি। অনেক দিন, সেই চার পাঁচ মাস হয় মনে হয় গ্রিন টি এনেছি। তো দশটা পাতা থাকে, তো দশটা পাতার মধ্যে ছয়টা খাইছি, চারটা এখনও পড়ে আছে। তো ভাবলাম চলো আজকে এটাই খাওয়া যাক। তো এই হচ্ছে আমার ডায়েটের অবস্থা। মানে আমি কিন্তু একবেলাই ভাত খাই, সারাদিনে একবেলা ভাত খাই, রাত্রিবেলা মানে কিছু খাই না বলেই চলে, তবু জোরজার করে মানে খাওয়ায়। সকালবেলা দশটার আগে তো কিচ্ছু তেমন খাই না, সত্যি কথা বলতে এত কম খাই, এত কম। আমার থেকে তো চিকনরাই, সত্যি কথা বলতে তোমরা হয়তো দেখে বোঝো যে আমি হয়তো অনেক খাই, কিন্তু আমার থেকে অনেক চিকন মানুষ তারা অনেক খায়। কি করা যাবে আর বলো, আমাদের শরীরটা এরকমই, একটু খেলেই মানে মোটা হয়ে যায়। আর এখানে দেখো এই যে তোমার কি বলবো গ্রিন টি আর কি ভিজিয়ে নিয়েছি, ওটা খেলাম। আবার আমার গরম জল খেলেও অসুবিধা হয়, পায়খানা কষা হয়, কি বলবো আর, আমার একদম আর জ্বালাতে সহ্য হচ্ছে না যে সকালটা আমি কি খাই। এইদিকে গরম জল খাওয়া যাচ্ছে না, এইদিকে ওই তোমার মানে চা খাওয়া যাচ্ছে না, এদিকে লেবু খাওয়া যাচ্ছে না, তাহলে কি খাই বলো। তো যাই হোক আর কি, সেটা খাওয়ার পরে আমি চলে এলাম এখানে কাপড় ধুতে। আর বাবা নিয়ে যাচ্ছে গরু, আমাদের যেন গরুর বাছুর হয়েছে। তো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা খুব দুধ দই খেতে ভালোবাসে। যাই হোক, এই এই জিনিসটা ঘুষলো আর কি, ওদের দুধ দই খাওয়া এখন ঘরের মধ্যে তো আমাদের সবসময় থাকবে।
সো বন্ধুরা, এখন বাজে বারোটা আর আমাদের সব রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আজকে হচ্ছে সংক্রান্তি, হ্যাঁ কাল থেকে পড়বে হচ্ছে তোমার ভাদ্র মাস। তো ভেবেছিলাম কি বলি আর, তো ভেবেছিলাম যে ভাদ্র মাসে নতুন নতুন বউয়ের আর কি পা দেখা যায় না, হ্যাঁ তো অনেকের আছে এই নিয়মটা। তো আমি ভেবেছিলাম যে আমারও হয়তো শ্বশুরবাড়িতে থাকবে নিয়মটা, আমিও পুরো বিন্দাস বাবার বাড়িতে গিয়ে থাকবো ভাদ্র মাসে। তো যাই হোক, কপাল খারাপ থাকলে যা হয়, মা আমি বাইরে, তো কপাল খারাপ থাকলে যা হয়, আমার শ্বশুরবাড়িতে ভাদ্র মাসে ওরকম কোনো নিয়মই নেই। হুম, তো নিয়মটা থাকলে ভালো হতো, তাই না বলো? কার কার আছে আর কারা কারা এই ভাদ্র মাসে, নিশ্চয় আমার অনেকে ভিডিও দেখো যাদের রিসেন্ট আমার যখন বিয়ে হয়েছে তখনই বিয়ে হয়েছে অঘ্রাণ বা ফাল্গুনে বা মাঘে, হ্যাঁ তোমরা বলবে যে কারা কারা বাবার বাড়ি যাচ্ছ। সত্যি আমি খালি ভেবেছিলাম যদি হয় যদি হয় যদি হয়, নাই কি করা যাবে আর। তো যাই হোক, এখন আজকে হচ্ছে ওই বললাম সংক্রান্তি, তো এখন যাচ্ছি হচ্ছে আমরা মামা শ্বশুর বাড়িতে। তো ওখানে আমরা যে মানে মানে মার হচ্ছে বাবার বাড়ি যাচ্ছি, সেখানে হচ্ছে চারটা মামা শ্বশুরের বাড়ি আছে পরপর। তোমাদের দাদা ভাইয়ের পাঁচটা মামা, একটা তো থাকে কোথায় তোমরা জানোই, ওই বিয়েতে গেছিলাম। আর ওখানেই চারটা মামা শ্বশুরের বাড়ি একদম পরপর পরপর। তো আজকে হচ্ছে কত নাম্বার মামা শ্বশুর, তিন চার নাম্বার মামা শ্বশুরের বাড়িতে, ভুলে গেছি, চার নাম্বার মামা শ্বশুরের বাড়িতে হচ্ছে এই ইয়া পূজা, মনসা পূজা। যেহেতু আজকে সংক্রান্তি, মনসার হোম হবে হয়তো বা, তো তার জন্যই যাচ্ছি মা আর আমি। আর বেশি তো টাইম লাগে না, তোমরা জানোই, লাগবে কত, আধা ঘন্টার মতো লাগবে, টোটোতে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মা আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখো মা বলছিল আমি যে এই ব্লাউজটার সাথে শাড়িটা পরেছি মাকে নাকি গরম লাগছিল, মানে ওই ঝুলগুলোর জন্য। তো তোমরা বললো তো আমাকে কেমন লাগছিল এই শাড়িটা আর এই ব্লাউজটা। আর মা তো একটা সুতি শাড়ি পরে নিয়েছে, মানে খুব আরামে যাবে আর কি, আয়েসে যাবে। বাবার বাড়ি কাছে হলে যা হয়, মারও কিন্তু বাপের বাড়ি কাছে, তার জন্যই দেখো একটা হয়তো বা সুতি শাড়ি পরে যাচ্ছে। দূরে হলেও কিন্তু কোনোদিনও পেতো না এই শাড়িটা পরে যেতে, হয়তো বা অন্য শাড়ি পরে যেতে হতো। তো যাই হোক, আমিও ওরকম শাড়ি পরে যেতে পারবো, আমারও বাবার বাড়ি অত দূরেও না। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে চার নাম্বার মামার বাড়ি, চার নাম্বার, এটা চার নাম্বার মামার বাড়িতে আজকে পুজো, মনসার আর কি হম করেছে। তো আমরা আসার আগেই পুজো করা কমপ্লিট, মানে পুজো হওয়া কমপ্লিট। দেখো মাসি শাশুড়ি এসেছে, আর ওই সাইডেরটা মেসো শ্বশুর। তো আমরা মানে আমরা এসেই প্রসাদ ওরা খাচ্ছিল, তো তারপরে দেখো আমাদেরও প্রসাদ দিয়ে দিল। আর যেহেতু ঘরোয়াভাবে পুজো হয়েছে আর বেশি বলেনি আর কি কাউকে, তা তার জন্যে কিন্তু ভাত করেছে। আর এমনিতেই লুচি, মিষ্টি অন্ন, সুজি, ফল এগুলোই করেছে। সত্যি কথা বলতে আমার এই যে মামা শ্বশুরের বাড়িগুলো যে আছে, সত্যি কথা মামিরা আমাকে খুবই ভালোবাসে, হ্যাঁ। তো <laughs> আমারও খুব ভালো লাগে তার জন্যে আসতে এদের বাড়িতে। কোনো কিছু হলে কিন্তু আমি আসি, মিস করি না। কারণ কি বলতো, যেখানে ভালোবাসা পাওয়া যায় সেখানে খাওয়াটা বড় কথা না, ভালোবাসাটাই কিন্তু আসল। আমার কাছে যেটা আমি মনে করি, মানে খাওয়ার থেকে যেখানে ভালোবাসা আমি পাবো, হ্যাঁ, যারা আমাকে ভালোবাসবে তাদের ওখানে আমি মানে যাবই। আমি যতটা আমার সমস্যা হোক তবু আমি ম্যানেজ করে সেখানে যাওয়ার আমি চেষ্টা করি। তো দেখো আমার ছোট্ট একটা দেওর আছে, সে এখন আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো এই ভাইটা কিন্তু আমাকে মাঝে সাঝে ভিডিও করে দেয় আমি এখানে এলে। তারপরে দেখো আমাদের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে। তারপরে এখানে যেহেতু সবাই উপোস ছিল, মামিরা, চার মামি, চার মামা, দেওরেরা আছে, যাই হোক অনেকগুলো এখানে এরা লোক। তারপরে যাও আছে একটা, একটা ভাসুরের বিয়ে হয়েছে, আরও এখানে কিন্তু আরও দুটা ভাসুর আছে, আবার দেওরও আছে তিনটা। তো অনেক বিয়ে শাদী আছে আর কি এই বাড়িতে। তো যাই হোক, এই যে সব দেখো সবাই খেতে বসেছে। আর জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি বলতে সবাই আলাদা খায়, কিন্তু পাশাপাশি একদম লাগালাগি ভারী বাড়ি। আর একটা অনুষ্ঠান হলে সবাই একসাথে আর কি মিলেমিশে সব কিছু করে। তো আমার সেটা খুবই ভালো লাগে, সেম আমার বাবার বাড়ির মতন। তো এখানে এলে আমার বাবার বাড়ির ফিলিংসটা আসে জন্যে আমি এখানে খুব আসতে ভালোবাসি। তো আর আমার শ্বশুর বাড়িতে তেমনটা কিছুই নেই, মানে কি বলবো আর। আর এখানে দেখো মাসি তোমাদের সামনে কিছু এখন বক্তব্য পেশ করবে। তো মাসিকে বলছিলাম যে মাসি তোমাকে তো সবাই ভালোবাসে, তো একটু বক্তব্য পেশ করো। তো চলো দেখে নাও মাসি তোমাদেরকে কি বলছে এখন।
আজকে চার নম্বর দাদাটার বাড়িতে মা মনসা দেবীর পূজা অর্চনা হলো।
তো এখন প্রসাদ বিতরণ হইলো, প্রসাদ খাইলাম।
হুম হুম হুম
তারপরে এখন অন্ন অন্ন ভোগ রান্না করছে, নিরামিষ পনিরের রসা, তারপরে বুটের ডাল, শাক ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, মিষ্টি দই।
হ্যাঁ হুম হুম রসা, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
হ্যাঁ, তো আমার ডান পাশে যে আছে আমার দাদা, চার নম্বর দাদা, তারপরে আমার হাজবেন্ড সোয়াবিন, সোয়াবিন,
তারপর তোমার বরকে দেখেনি কেউ? হুম হুম হুম। হ্যাঁ, তোমরা দেখো নাই এখনো হয়তো বা। তো মেশো হচ্ছে বাইরে চাকরি করে বিএসএফ এর, তার জন্যে।
তারপরে একটা দাদা, তারপরে একটা ভাইস্তে, তারপরে একটা দাদা।
হুম
দাদাটার ওই কানের দাদাটার দাঁতের ব্যথা, তো তা ও প্রেশার কুকারে ভাত চার পাঁচটা আবার সিটি দিয়ে গলা ভাত, এখন সবাই মিলে খাচ্ছি।
হ্যাঁ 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 হুম খাচ্ছি। হুম হুম হুম।
বেশি বেশি খাওয়া মেসের দিলে খাওয়া কানের বলে নাই।
শুধু শুধু জল খাইব না।
তো বন্ধুরা, আমি জল খাচ্ছি কেন?
আমি রেডি দিয়া
খাতে হে
তারা তাড়াতাড়ি হজম হবে।
আমি
এখন বৌমনি পয়সা পাঠালেন, এখন কি যে নিয়ে আসবেন, তারপরে খাবো।
সুপারি কাটছি।
ও দেও পোশাক লেবু যায়।
জলটা খেয়ে একটু হজম শক্তি বাড়াই।
ও না না মাসি, তো তুমি একটা চ্যানেল কিন্তু খুলতে পারো, বুঝছো?
আর এইখানে দেখায় কয় তুমি তুই বলে সেই বলে তোর কায়দা করছে, তুই যদি নগদ করে তুই নগদ খাও।
বেশি কথা বলবেন না। স্বামীকে কি বলেন? সোয়াবিন, হায়ারম্যান।
ওই সেদিকে যে উই গানগুলো শোনায় না যায়।
আমরা ওখানে গল্প করছিলাম, ওই যে আমরা বানেশ্বরে গেছিলাম জল ঢালতে, তো সেই গল্পই আর কি ওখানে আমরা শুয়ে বসে সবাই মিলে করছিলাম। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যা আর কি, রাত্রিবেলা খিচুড়ি হবে, তার জন্য মামি, ছোটো মামি শাশুড়ি, এটা দেখো তোমরা তো হয়তো চেনো, তো মামি এখানে খিচুড়ি এক করেই বসে বসিয়ে দিয়েছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর চলো এখন তোমাদের খবরটা বলা যাক যে তোমাদের দাদাভাই আমাকে কি বলেছে। তো তোমাদের দাদাভাই বলেছে যে হয় পুজোর সময়, যেহেতু আমরা বাঙালি, হ্যাঁ আমরা বাঙালি মানুষ, তো আমাদের দুর্গাপুজো সব থেকে বড় পুজো, নয়তো বিবাহবার্ষিকী। যেহেতু অমন এক দু মাসের তো ডিফারেন্সে তোমাদের দাদাভাই কোনো দিনও আসতে পারবে না, এক দুর্গাপুজো এক বিবাহবার্ষিকী। তোমরা এখন কমেন্ট করে বলো যে এই দুইটার মধ্যে তোমাদের দাদাভাই কখন এলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই বলো। তোমাদের দাদাভাই শুধু বলেছে হয় দুর্গাপূজা নয় বিবাহবার্ষিকী। তোমরা তো জানোই আমার অগ্রহায়ণ মাসে বিয়ে হয়েছে, আর প্রায় ওই দুর্গাপূজার এক মাস পরেই। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট করবে। আর ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত রাখছি, কারণ একটু পরে আমরা বাড়ি চলে যাব এখানে উপাসনা হওয়ার পরে। তো চলো টাটা সবাইকে, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না কোন টাইমটা তোমাদের দাদাভাই আসবে।